শুরু হলো ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি নির্বাচন প্রক্রিয়া। আগামী বিশে জুলাই মনোনয়নপত্র জমা দেওয়ার দিনক্ষণ চূড়ান্ত হয়েছে। নির্বাচন অনুষ্ঠিত হবে পরের দিন অর্থাৎ একুশে জুলাই। এদিন বিকালেই হবে ফলাফলের ঘোষণা, খবর দিল্লি সূত্রের। খবর অনুযায়ী বিজেপির সর্বভারতীয় সভাপতির দৌড়ে রয়েছেন বেশ কয়েকজন। তথ্য বলছে, দলের জাতীয় ও রাজ্য কাউন্সিলের সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচনী কলেজ দ্বারা সভাপতি নামমাত্র নির্বাচিত হন। তবে কার্যত দলের সিনিয়র সদস্যদের সর্বসম্মতিক্রমে তাদের পছন্দের দক্ষ সংগঠককেই সভাপতি নির্বাচন করা হয়। এরপর তিনিই প্রথা মেনে তুলবেন মনোনয়নপত্র এবং করবেন জমা। নিয়ম মাফিক হবে ভোটিং প্রক্রিয়া। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার স্থলাভিষিক্ত কে হবেন তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। আরএসএস এর কেউ নাকি কোনো মহিলার হাতে উঠবে সর্বভারতীয় বিজেপির বাটন? যদি মহিলা হন তাহলে তারা কারা? বিজেপির দিল্লির রাজনৈতিক খবর, দলের থিঙ্ক ট্যাঙ্কাররা চাইছেন কোনো মহিলা নেত্রীকে দলের সর্বভারতীয় সভাপতির চেয়ারে বসাতে। তার কারণ গোটা দেশ জুড়ে বিজেপি মহিলা ভোটারদের কবজা করতেই এই পরিকল্পনা। সম্প্রতি মহারাষ্ট্র, হরিয়ানা ও দিল্লি ভোটে বিজেপি মহিলা ভোটে ব্যাংকে বড় থাবা বসাতে পেরেছে। তাই গোটা দেশ জুড়ে মহিলা ভোট ব্যাংকে দাপট দেখাতে বিজেপি নেতৃত্বের প্রথম পছন্দ মহিলা সভাপতি। দিল্লির দীনদয়াল উপাধ্যায় মার্গ থেকে পাওয়া তথ্য বলছে, জেপি নাড্ডার উত্তরসূরি হিসেবে তিনি মহিলাকেই নিয়েই অঙ্ক কষছেন সর্বভারতীয় নেতৃত্ব। কৌশলগত কারণে তারা তিন জনই দক্ষিণ ভারতের। ভোট রাজনীতিতে বিজেপি উত্তর ভারত, পশ্চিম ভারত ও উত্তর পূর্ব ভারতের দাপট দেখালেও এখনও দক্ষিণাত্যে সুপার ফ্লপ। কর্ণাটক হাতছাড়া হয়েছে বিজেপির। কেরলে বামেদের ভেদ করতে ব্যর্থ পদ্মশিবির। আর তামিলনাড়ুতে অপ্রতিরোধ্য ডিএমকে কে ডিঙ্গিয়ে সুবিধা করতে পারছে না ভাজপা। স্বাভাবিকভাবেই দাক্ষিণাত্য দখলের লক্ষ্যে বিজেপি নেতৃত্ব চাইছে সংশ্লিষ্ট অঞ্চলে কোনো মহিলা নেত্রীকে সর্বভারতীয় সভাপতি চেয়ারে বসাতে। এই ক্ষেত্রে তিনটি নাম উঠে আসছে বারবার। প্রথম নাম নির্মলা সীতারামন। বর্তমানে তিনি দেশের অর্থমন্ত্রী, দায়িত্ব সামলেছেন প্রতিরক্ষা মন্ত্রকেরও। দ্বিতীয় নামটি পুরান্ডেশ্বরী ও তৃতীয় নাম ভি শ্রীনিবাসন। রাজনীতিকরা বলছেন, ডি পুরান্ডেশ্বরীকে দক্ষিণের সুষমা স্বরাজ বলা হয়ে থাকে। তিনি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। সম্প্রতি অপারেশন সিন্দুরের সময় দেশের সাংসদের নিয়ে গঠিত টিমে মুখ্য ভূমিকায় ছিলেন তিনি।
Purandeswari দক্ষিণের রাজনীতিতে একটি জনপ্রিয় মুখ। বিজেপির সর্বসভাপতির দৌড়ে থাকা তৃতীয় নাম ভি শ্রীনিবাসন দলের জাঁদরেল নেত্রীদের মধ্যে একজন। দু হাজার একুশ সালে তিনি ছিলেন বিজেপির সর্বভারতীয় মহিলা মোর্চার সভানেত্রী। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তিনি পরাজিত করেছেন দক্ষিণের জনপ্রিয় চিত্র তারকা কমল হাসানকে। দেশের রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য, এই তিন মহিলা নেত্রীর মধ্যেই একজনকেই সর্বভারতীয় বিজেপির প্রধান করবেন দলের থিঙ্ক ট্যাঙ্ক।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.